এই ভিতরে ভিতরে বলছি পাইস না কিছু না না সবাই হ্যাঁ
কেরোসিন তেল আছে? কেরোসিন তেল, কেরোসিন তেল আছে,
কেরোসিন তেল ঘরে আছে,
একটু আনতে পারিস? নাহলে কি বলতো ওইগুলো গলবে না, না
মশলাটা।
মশলাটা। দেখেছি মালগুলো অবস্থা, একটুখানি মাল।
একটুখানি মাল
এনে বাড়ি যাব।
আচ্ছা এখানে জু, এখানে জু, এখানে আমাদের এখানে তুলবো, দাঁড়াবে।
কি পাচ্ছিস না?
আমার একটা ই করবো, আমি একটা করবো।
দাঁড়া,
বসে না, বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়।
আমার জুতো
হুম, জুতো কই, কোথায়?
ও উঠে বাবা হাতে লাগালে হবে না। হ্যাঁ দুশো টাকা পড়ুক পড়ুক, তবে দেখবে তারা বাজি ফাটাচ্ছে না।
দাঁড়া দে, দাঁড়িয়ে দাঁড়া। উল্টো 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 দিয়ে পড়ে, উল্টো
এই দেখ ভাই কি করছে দেখ।
উল্টো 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 উল্টো
আয় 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 দেখ,
হ্যাঁ, এত স্পিড উপরে উঠে যাচ্ছে।
ঘুরা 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 ঘুরা।
হাতটা হাতটা সামনে, হাতে সামনে, হাতে সামনে করতে, হাতে সামনে করতে হয়, হাতের সামনে।
হ্যাঁ
দে আগুনটা, আগুনটা দে আমাকে।
ওকে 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 সরা, ওকে সরা।
এই দেখ,
এই সব চটপট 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 চটপট।
ধরা ধরা ধর, চাপি ধরা ধরা, video হচ্ছে।
হয়নি হয়নি,
আরে এটা আমাদের ভাস্কর কাকা ধরাচ্ছে, দেখো এখন ধরাতে পারছে না, ওনার এক্সপেরিমেন্ট ফেল।
বেকার মাল।
ওই চটপটিটা ওটা ওটা বোধহয় আমার মাল আছে।
তারাবাজি ধরো, তারাবাজি ধরো না।
যাই হোক, চটপটি ফেল। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
চল
ফাটাবি তো দুটো
আচ্ছা এখন প্রস্তুতি চলছে।
আগে ফাটিয়ে দিয়েছে সব।
যা রেখে দে, আমার পরে
আমি বলছিলাম আমার
হুম, ভাস্কর হালদার, পলাশ হালদার, প্রিয়াক্ষী হালদার সব প্রস্তুতি
কালী পুজো লাগবে।
তারাবাজি থাকলে তো হবে।
নিচ্ছে। এদিকে দীপান্বিতা হালদার, ঋদ্ধি হালদার সব এখন প্রস্তুতি নিচ্ছে, video বানাচ্ছে। একটু ওয়েটিং লিস্ট থাকুন, এসব বাজি বাজি খুঁজছে, প্রচুর বাজি আছে। কে কোনটা কে কোনটা ধরাবে সেই নিয়ে খুব বিবেচনা রয়েছে।
তারাবাজি দাঁড়াবা। এ তারাবাজি নেই নিচে আমাদের আর।
তারা বাজি আছে মনে হয় অনেকগুলো।
তাহলে নিয়ে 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 দাঁড়াও।
হুম, তো ঠিক আছে, একটু পরে আবার চালু হবে, এক মিনিট।
আরে ওখানে এক কার্টুন আসে তো, এক কার্টুন নিয়ে আসো।
এখন এখন উঠবে প্যারাশুট, একটু দেখুন। এটা পরিকল্পনা ছিল অনেক লাস্টে, কিন্তু পরিকল্পনা কাকা চেঞ্জ করে দিল, ভাস্কর হালদার। পরিকল্পনাটা এখনই চেঞ্জ হচ্ছে, এখন প্যারাশুট প্যারাশুট উঠছে না, লাইট জ্বলছে না, অন্ধকার আছে, আমরা ছাদের মধ্যে আছি,
এই দেখো, এটা লাইট জ্বলে না, লাইট জ্বলে না,
এই নেই,
দেখা যাচ্ছে না,
কি এটা ফেসবুকে ছাড়বে?
দেখা যাচ্ছে না। কাকা খুব কষ্ট করে খুলছে।
এ তুই তারাবাজি নিয়ে কোথায় আছে?
হুম, খুলছে, হ্যাঁ এই তো ওপেন হচ্ছে, বাহ দারুণ, গ্রেট।
ওয়াও, ওটা কি আছে?
বের বের কর।
সাবাস।
মশলা আছে।
আমি রোহিতকে নিয়ে আসি।
হ্যাঁ এই আচ্ছা, হ্যাঁ বলো মা।
এ বাবা,
হুম, এ হচ্ছে আমাদের ভাস্কর কাকা, অনেকবার আপনারা দেখেছেন, একবার দেখে রাখুন। কাকা হাফ প্যান্টে আছে আর হলুদ গেঞ্জি পরা, গলায় গামছা আছে, চিন্তা নেই। এখন চিনতে পারবেন না, সকালবেলা চিনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে কাকা ধরালো, দেখো কি সুন্দর ঘুরছে না, না ঘুরছে ঘুরছে ঘুরছে, না ঘুরছে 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 ঘুরছে, ও ঘুরছে। Okay, thank you, good night.
ছোট মানুষ, ছোট মানুষ।
শিবটান।